আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই পর্বটি দেখছেন তাদের সকলকে রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপ থেকে শুভেচ্ছা ও স্বাগত। সুধী দর্শকবৃন্দ, স্ক্রিনে যে গাড়িটি দেখছেন এই গাড়িটি আমরা দীর্ঘ এক মাস ধরে তৈরি করে আমরা আজকে কমপ্লিট করেছি। এই গাড়িটি আজকে ডেলিভারি হবে, এর জন্য আমরা বাহির করেছি। সুধী দর্শকবৃন্দ, এই গাড়িগুলান একেবারে MS body দিয়ে তৈরি। এই গাড়িগুলান MS হওয়ার কারণে গাড়িগুলান অত্যন্ত মজবুত। শুধু দর্শকবৃন্দ, এই গাড়িগুলান আমরা 5টি লিড অ্যাসিড ব্যাটারি এবং 1000 ওয়াটের মোটর ও দাতা কোম্পানির মোটর ও কন্ট্রোলার ব্যবহার করে থাকি। শুধু দর্শকবৃন্দ, গাড়িগুলান এই প্লে থেকে পঞ্চম পর্যন্ত 19 জন বাচ্চা বহন করার সক্ষম রাখে, ড্রাইভার সহ 20 জনের সিটের গাড়ি। এই গাড়িগুলো আমরা 3,90,000 টাকায় বিক্রি করি। শুধু দর্শক বিন্দু, আমরা আসলে গাড়িগুলো 3,80,000 টাকায় বেচতাম, এটা 90,000। কারণ হলো আগে গাড়িতে আমরা টানা ব্রেক দিতাম, এই ব্রেকগুলো অত্যন্ত যন্ত্রণা, এই ব্রেকগুলো কিছুদিন পর পর নষ্ট হয়, মেকার ডাকতে হয়। এই প্যারা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা হাইড্রোলিক ব্রেক সেট করেছি। শুধু দর্শক বিন্দু, আসলে গাড়িটিতে হাইড্রোলিক ব্রেক সেট করার জন্য এই ব্রেক সম্বন্ধে কোনো আর যন্ত্রণা থাকবে না। শুধু দর্শক বিন্দু, এই গাড়িগুলো আমরা গোল স্টারিংয়ে তৈরি করি, কারণ গোল স্টারিং গাড়ি অত্যন্ত চালাইতে অত্যন্ত মজা, এবং এই গোল স্টারিং গাড়িগুলো আপনারা যদি আসলে চালিয়ে দেখেন তাহলে একেবারে মাইক্রোবাসের মতো ফিল পাবেন। দর্শক বিন্দু, এই গাড়িগুলোর পাল্লাগুলো আমরা একেবারে মাইক্রো গাড়ি এবং প্রাইভেট কারের মতো ইজি করে থাকি। এই মাইক্রো গাড়ির মতো পাল্লা হওয়ার কারণে বাচ্চাগুলো যত উঠার পরে আমরা তালা আটকে দিলে বাচ্চা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই গাড়িগুলো একেবারেই এই সম্বন্ধে নিরাপদ। আবার এ ধরনের শুধু আমরা এই গাড়ি তৈরি করি না, এ ধরনের আরও প্রফেশনাল আমরা গাড়ি তৈরি করে থাকি। এই গাড়িগুলো দিয়ে আপনারা মুদি মালামাল আবার রুগী বহনও করতে পারবেন। এ ধরনের গাড়ি আমরা তৈরি করে থাকি। শুধু দর্শক কিন্তু আপনারা যদি এ ধরনের কোনো নতুন গাড়ি আপনারা তৈরি করতে চান তাহলে আমাদের কারখানাটা ভিজিট করে এখানে থেকে শুনে বুঝে তারপরে গাড়িগুলো ক্রয় করুন, কারণ আমরা এই কারখানাতে আপনাদের থাকার সুব্যবস্থা করে রেখেছি। দর্শক বন্ধু, তাই আমরা আমন্ত্রণ করব আপনারা এখানে আসেন, আসার পরে এখানে কারখানাটি ইনকোয়ারি করে তারপরে জেনে শুনে বুঝে গাড়িগুলো ক্রয় করেন। আমরা ভিডিওটি আর লম্বা করব না, তাই আজকে এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।